আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আজকে তো আমি বাড়িতে নেই, আমি হচ্ছে আমার বড় জ্যাঠার বাসায় আছি। তো ওইখান থেকে আর কি ব্লগটা দিতেছি আর কি। কি করব, যেহেতু চাকরি নিয়েছি সেটা তো করতে হবেই। যেহেতু আমার আব্বা এই বাসায় আছে, তো আব্বার সাথে আর কি আমি আছি। আব্বার যেহেতু অপারেশন হয়েছে, একটু সেবা যত্ন করতে হয়। তো এখানে আমার জ্যাঠা আর কি অনেকগুলা সবজি আনছে। অপারেশনের রুগী যেহেতু বেশি অন্য কিছু খাওয়ানো যাবে না। এখানে অনেক আইটেমের সবজি আনছে, তো এগুলা দিয়ে আর কি একটা সবজি রান্না করব। আমি করব না, এখানে একটা আন্টি আছে, উনি আর কি সব কিছু করে, রান্না বান্না করে, সব কিছু করে আর কি। তো আমি আর কি সাথে সাথে আর কি যতটুকু পারি ততটুকু হেল্প করি আর কি, যেহেতু আমরা এখন এখানে দুজন মানুষ বেশি আছি। তো এখানে রান্না বান্না করেছি, তা মাঝখানে আব্বাকে আর কি একটু জাউ রান্না করে দিয়েছি, জাউর সাথে আর কি একটু সবজি দিয়েছি। আর এখানে রান্না বান্না প্রায় শেষ। আজকে দুপুরে হচ্ছে মুরগি রান্না করলো আর কি, আর একটা সবজি রান্না করেছে, সাথে ডাউলও আছে, আর একটু সালাদ করেছে। আমার বড় বোন ছিল, তারপর ছোট বোনও ছিল, তো সবাই কুমিল্লা চলে গেছে। আর আমি যেহেতু ঢাকার বাইরে, ঢাকার কাছাকাছি আছি, বিক্রমপুর আসা যাওয়া করি আর কি এখানে, তো আমার তো কাছেই এখানে, তো আমি আর কি এখানে রয়ে গেছি। আর সবারই তো সংসার ধর্ম আছে আসলে। বড় বোনের দুটা ছোট বাচ্চা আছে, তো বেশি দিন তো থাকতে পারবে না। আর ছোট বোনের শাশুড়ি আছে, তো সেজন্য আর কি ওরা চলে গেছে। এখানে একটা বারাটিয়ার মেয়ের আর কি বিয়ের অনুষ্ঠান ছিল, তো সবাই আর কি অনুষ্ঠান খাওয়া দাওয়া করে আসলো, তো আমাদের জন্য আবার নিয়ে আসলো। তো আমার আরেকটা চাচাতো বোনও আসছে আমার আব্বাকে দেখতে আর কি। তো আপু, আমি, তারপর আমার আরও চাচাতো বোন সবাই মিলে আর কি আমরা খাওয়া দাওয়া করলাম। আর আমি যেহেতু জর্দাটা বেশি পছন্দ করি, তো জর্দাটা দেখা গেছে বেশিরভাগ আমি বেশি খেয়েছি আর কি। তো সবাই মিলে একটু মজাও করলাম। চাচাতো বোন যেহেতু আসছে, ও ও আপুর বাসা হচ্ছে গেন্ডারিয়া, তো আপু আবার চলে যাবে সন্ধ্যাবেলা। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে বসে একটু আবার আড্ডা দিলাম। একটু পর পর উঠে কিন্তু আবার আমার আব্বাকেও দেখতে হচ্ছে যে কি লাগে না লাগে। আর দেখা গেছে যে দুই সাইডে দুইটা দুইটা প্লেট আর কি। তো আব্বা যদি আবার যদি কিছু লাগে, দেখা গেছে আমি যদি সাথে না থাকি, আমার আব্বা আবার আমার কল দেয়, তো সাথে সাথে আর কি চলে যাই। তো এখানে চাও করলাম একটু, সবাই মিলে আবার একটু চাও খেলাম।
তো চা নিয়েও একটু দুষ্টামি করলাম, যেহেতু চায়ের আইটেমের চারটা কাপ আর কি, মগ, হ্যাঁ কফি মগ। তো কে কোনটা নিবে একটু আর কি সবাই মিলে আবার একটু দুষ্টামিও করলাম যে কে কোনটা নিবে। তো সবাই মিলে চা খেলাম। হ্যাঁ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে অনেক মজা করলাম। তো আমরা তো চা খেলাম, আব্বা তো আর চা খেতে পারবে না, আর আবার যেহেতু সামনে তো যেহেতু দাঁত নেই, তো একটু আপেলের কি কেটে ছোট ছোট করে আর কি দিলাম। আর আমার বড় বোন যেহেতু বাহিরে চলে যাবে, জার্মান চলে যাবে আর কি, তো ওনার কয়েকটা বিয়ের শাড়ি আছে। তো বললো যে আমি তো চলে যাব, হ্যাঁ তো তোরা দেখ কোনটা নিয়ে যাবি। তো এখানে আমার চাচাতো বোন আর কি ও দুইটা নিয়েছে, আমি আবার দুইটা নিলাম, না ওই আপু আর কি তিনটা নিয়েছে। আর এই লাল শাড়িটা এত পাতলা, একটা মনে হচ্ছে যে একটা ওড়না আর কি, এরকমই লাগছিল আমার কাছে। শাড়িগুলো আসলে পুরনো শাড়ি দেখলে খুব ভালোই লাগে। তো আপু যেহেতু হ্যাঁ শাড়ি পরে মাঝে মধ্যে, তো সেই জন্য আর কি আপু নিয়ে গেল তিনটা, আর আমি আর কি দুটা নিলাম। আরও অনেক কিছু আছে, বললো যে আমি যখন চলে যাব তো তখন তোদের সব কিছু ভাগ করে দিয়ে যাব। তো আমি আবার বললাম আমার কসমেটিক শাড়ি কাপড় এগুলো কিছু লাগবো না, হ্যাঁ আপনার কুকারির জিনিস যেগুলো আছে আমাকে ওইগুলা দিবেন। তো এগুলা নিয়ে আবার একটু হাসাহাসি করলো সবাই। যতই এখানে সময় কাটাই না কেন আসলে বাড়ির জন্য একটু মন খারাপ করে মাঝে মধ্যে। আর আমের আচার দিয়ে আসছিলাম, আর অনেকটি আম ফ্রিজের মধ্যে রাখছিলাম আর কি। তো আমার বড় ফ্রিজটা নাকি নষ্ট হয়ে গেছে, সেই জন্য আর কি একটু টেনশনে আছি। তো যাই হোক বাসায় গিয়ে আর কি ওইগুলো সব ঠিক করব। মেয়ে কি করতেছে আসলে জানি না। বললাম যে তুমি সব কিছু ডিপ ফ্রিজে রেখে দাও আর নর্মাল ফ্রিজে সব কিছু নামিয়ে রাখো। আর ওর বাবাকে বলতে বলছি যে একটা মেকানিক ডেকে যাতে ফ্রিজটা ঠিক করে দেয় আর কি। আর আমি যখন এই বাসায় আসি তো আপু সব সময় আমাকে দিয়ে খিসাটা বানায় আর কি, যদি একদিন সময় করে আসি আর কি, তো এটা কিন্তু মিস হয় না, যতবার আসি ততবারে বানায়। আর এখানে আমার আব্বাকে আবার একটু জাউ দিলাম, যেহেতু নরম খাবার হতে হবে আর কি। তো এখানে আমি বললাম যে আমি খাওয়াই দেই, আব্বার যেহেতু হাতটা একটু কাঁপে আর কি। তো আসলে আবার পেজটা দেখাতে চাই নাই, যেহেতু জিনিসগুলো স্মৃতি হিসাবে থাকবে সেজন্য একটু রাখলাম আর কি। তো এখানে মাঝখানে কিন্তু আমি দুধটাও আর কি ঘন করে জাল দিয়ে আর কি রাখলাম। আর এখানে খিসার জন্য আপু আবার কন্ডে কন্ডেন্স মিল্ক আনলো আর কি, আর গুঁড়া দুধ। তো এগুলা দিলে আর কি একটু স্বাদটা বাড়ে, হ্যাঁ তো সেই জন্য আর কি আনছে।
আমরা মেয়ে মানুষ, আসলে যেখানে যাই সেখানেই কিন্তু আমাদের কিছু না কিছু করতে হয়। একটা কথা আছে না যে ডেকি স্বর্গে গেল বাড়া বান্ধে, তো আমাদের অবস্থায় হচ্ছে সেরকম। যেখানে যাই আসলে কাজ করতে হয়, একটু হলেও করতে হয়। কাজ ছাড়া আসলে থাকা যায় না। দেখা গেছে যে কাজের কথা বলতে হয় না, নিজের বিবেক খরচ করে দেখা গেছে যে করতে হয়। তো এখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে দুধটা ঘন করে তারপর এটার মধ্যে গুঁড়া দুধ দিলাম, আবার কনডেন্স মিল্ক দিলাম। এটা দিয়ে কিন্তু একেবারে ঘন করে নিয়েছি। আর খিরসাটা আমি রাতে তৈরি করে রাখছি আর কি, ফ্রিজে রেখে দিব। আর আটাটাও তৈরি করেছি অফ ক্যামেরায়। চাউল আর কি আন্টিকে বললাম যে আন্টি একটু ব্লেন্ডার করে দাও, তো উনি আর কি ব্লেন্ডার করে দিয়েছে। আর আমি আর কি গুড় দিয়ে তারপর লবণ দিয়ে আটাটা তৈরি করে রাখছি। আটাটা তৈরি করে রাখলে কি পরে আর কি পিঠাটা সুন্দর হয়, তো সেই জন্যে আর কি খিসাটাও বানিয়ে রাখলাম। আর সকালে উঠে আর কি পিঠা বানাবো। আমার বাবা হচ্ছে আল্লাহর রহমতে আগের থেকে এখন মোটামুটি সুস্থ আছে, হাঁটাচলা করতে পারে বা নিজের খাবারও নিজে খেতে পারে। আর একটু প্রবলেম হচ্ছে যে অপারেশন করতে গিয়ে ডাক্তারের ক্যামেরায় আরেকটা জিনিস ধরা পড়লো আর কি, যে ওনার কিডনিতেও পাথর আছে। তো ওইটা নাকি অনেক বছর হবে, অনেক বড়, বিশ তিরিশ বছরের মতো হবে পাথরটার, অনেক বড়। তো সেটাও আবার অপারেশন করতে হবে হবে আর কি। সেটা নিয়েও একটু চিন্তা ভাবনায় আছি যে সবাই এটা কি রিস্ক আছে কি না। তো যাই হোক, ওইটা আর কি পরে চিন্তা ভাবনা করে দেখা যাবে। আর এদিক দিয়ে সকালে হচ্ছে একটা স্যালাইন দিল, এটা হচ্ছে সকাল আটটা বাজে দেয় একবার, আর সন্ধ্যা আটটা বাজে দেয় আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমি পিঠা বানাচ্ছি, আর এক একটা একটা করে কিন্তু সবাই কম বেশি নিয়ে যাচ্ছে আর খাচ্ছে আর কি। পিঠাগুলো এত ভালো হয়েছে আর অনেক মজা হয়েছে। আর আমার আব্বা যেহেতু খেতে পারবে না দুধের জিনিস, তো আব্বাকে আবার খিরসা ছাড়া আর কি এমনিতে খালি দুইটা আর কি বানিয়ে দিয়েছি। তো আব্বা আবার ওইগুলো আর কি খেলো। আমার হাজব্যান্ডও আসছিল কিন্তু আমার আব্বার সাথে হসপিটাল থেকে, তো উনি আবার খাওয়া দাওয়া করে বিকেলে নাস্তা করে আর কি বাসায় চলে গেছে। যেহেতু গরুর খামার আছে, রাতে তো একজন থাকতে হবে। আর এদিক দিয়ে আমার ননদও আসছিল আমার আব্বাকে দেখতে আর কি, তো তাদেরকে বিদায় দিয়ে কিন্তু বয়সটা দিতেছি। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।